হরে কৃষ্ণা। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিল যে এই অনিয়ন্ত্রিত মনকে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। অর্জুন জিজ্ঞাসা করেছিল, হে কৃষ্ণ, যেহেতু মন অস্থির, অশান্ত, দৃঢ় এবং অত্যন্ত শক্তিশালী, এই মনকে নিয়ন্ত্রণ করা বাতাসকে নিয়ন্ত্রণ করার চেয়েও কঠিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে উত্তরে বলেছিলেন যে অর্জুন, নিঃসন্দেহে মনকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন, তবু এটি ধ্রুবক অনুশীলন এবং বিচ্ছিন্নতার দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে। আমরা যদি চেষ্টা করি তাহলে আমাদের মনকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারব। মানুষ এবং বস্তুর প্রতি বিচ্ছিন্নতা ছাড়া মনকে নিয়ন্ত্রণ করা যায় না। শ্রীকৃষ্ণ বললেন, যখন একজন ব্যক্তি ক্রমাগত বস্তু সম্পর্কে চিন্তা করে তখন মনের মধ্যে সেই বস্তুগুলির প্রতি আসক্তি জন্মায়, আসক্তি থেকে ইচ্ছার জন্ম নেয়। আর যখন আমাদের ইচ্ছা পূর্ণ হয় না তখন তো আমাদের রাগ আসেই, তাই ইচ্ছা থেকে রাগের জন্ম নেয়, আর এই রাগ থেকে বিভ্রম আসে, বিভ্রম থেকে আমাদের স্মৃতিশক্তি লোপ পায়, স্মৃতিশক্তি হারানোর ফলে আমাদের বুদ্ধির বিনাশ ঘটে, আর বুদ্ধি নষ্ট হয়ে গেলেই মানুষ বিনষ্ট হয়। ঠিক এইভাবে যদি আমরা আমাদের নিজেদের মনকে নিয়ন্ত্রণে না রাখতে পারি তাহলে এই মন আমাদের ধীরে ধীরে, মনের ইচ্ছাগুলি আমাদের ধীরে ধীরে বিনষ্ট করে দেবে। তাই নিজেদের মনকে নিয়ন্ত্রণে রাখা খুবই প্রয়োজনীয়। হরে কৃষ্ণা, রাধে রাধে।